আসসালামু আলাইকুম বন্ধুরা, এই রাস্তাটা দেখেন, আমি বাড়ির থেকে বার হচ্ছি, কত সুন্দর। দুই দিক দিলে গাছপালা, মাঝখানটা রাস্তাটা গেছে, এই দিক দিলে জমি পাথর, জমিগুলি হ্যাঁ কত যে সুন্দর দেখা যাচ্ছে এই জায়গাটা। হুম, রাস্তাটা আর কি, দুদিকে গাছ গাছ আছে, এই দিক দিলে সবুজ শ্যামল, হ্যাঁ খালি মাঠ আর জমির জমির মাঠ, এগুলি কৃষি জমি তো, কৃষি জমির মাঠ। তারপরে এখান থেকে আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, খুবই সুন্দর লাগছে যেদিকে তাকাবেন সবুজ শ্যামল তার সোনার বাংলাদেশ। জি, আপনাদের সাথে যখনই আস দেখি ভালো ভালো জায়গাটাই আমি শেয়ার করি আপনাদের সাথে। রাস্তাটা খুব সুন্দর না? শুধু আমার পথে না, আপনারা তো নিজেরা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে রাস্তাটা। ও ওই যে মাঠ ভর্তি, এগুলি মাঠে ছিল আগে, ধান ছিল তো মাঠে কেটে নিয়েছে। এই যে কৃষকদের গরু বাছুর ঘাস কেটেছে, এই মাঠ তো খালি, এগুলি ধান কেটে নিয়ে গেছে তো, এখন ধান নেই, ধান নাই। এই দিন মাঝখানে একটা মোষ দাঁড়িয়ে রেখে। এই মাঠগুলি গরু মোষ এগুলি লালন পালন করে এখন কৃষকরা। খালি মাঠ তো, ধান কাটে নিয়ে গেছে না, এখন খালি না। ও রাস্তাগুলি যে কত সুন্দর, কৃষকদের গরু ওই যে মাঠে ঘাস খাইতেছে, খুব সুন্দর। ওই দূরে দেখা যাচ্ছে না, এগুলি বাড়িঘর। আবার এই যে ছোটো ছোটো অটো রিক্সা চলে, এগুলি হলো অটো বলে, অটো বলে এগুলি চলে। গ্রামের ভিতরে রাস্তা তো, এই অটোগুলি চলে। রাস্তাটা হলো গ্রামের ভিতর দেখা গেছে। ওই দিন দূরে কত সুন্দর এক ঐতিহ্য নীলাভূমি নরসিংদী জেলা। হ্যাঁ, তার সুন্দরের শেষ নাই, গুণগান গাইয়া শেষ করতে পারবো না। তারপরে আপনাদের সাথে শেয়ার করি, যেখানে যাই ভালো মন্দ গ্রাম নিয়ে আমার। ভালো থাকবেন।